বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশ আসর মাঠে গড়াবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে। এর আগে মঙ্গলবার 28 অক্টোবর শেষ হয়েছে ফ্রাঞ্চাইজি মালিকানা পাওয়ার আবেদন জমা দেওয়ার সময়সীমা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। বিপিএল গভর্নিং কাউন্সিল সূত্রে জানা গেছে, সোমবার পর্যন্ত মাত্র দুটি দল আবেদন করেছে, ঢাকা ক্যাপিটালস ও কুমিল্লা ফাইটার্স নামে। তবে শেষ দিনে আরও বেশ কয়েকটি দল আবেদন জমা দেবে বলে নিশ্চিত করা হয়েছে। এদিকে পে অর্ডার না থাকায় রাজশাহীর আবেদন গতকাল গ্রহণ করা হয়নি। তবে নতুন মালিকানায় গতকাল মঙ্গলবার সমস্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে রাজশাহী পুনরায় আবেদন করেছে বলে জানা গেছে। এছাড়া সময় শেষ হওয়ার আগে আবেদন করার কথা রয়েছে সিলেট, খুলনা, রংপুর ও চট্টগ্রামের পক্ষ থেকে। পুরনো মালিকানায় ফিরে আসতে যাচ্ছে খুলনা টাইগার্স ও রংপুর রাইডার্স। গত আসরের অন্যতম আলোচিত দল চিটাগাং কিংসের মালিক সামির কাদের চৌধুরীও আবেদন করবেন বলে জানা গেছে। পাশাপাশি চট্টগ্রাম অঞ্চল থেকে আরও একটি বড় ব্যবসায়িক গ্রুপ দল পেতে আগ্রহ দেখাচ্ছে বলে শোনা যাচ্ছে। তবে বরিশাল থেকে এখন পর্যন্ত কোনো আবেদন বা আগ্রহের খবর পাওয়া যায়নি। আজ সন্ধ্যায় অনুষ্ঠিত হবে বিপিএল গভর্নিং কাউন্সিলের বৈঠক, যেখানে আবেদনকারীদের তালিকা প্রকাশের পাশাপাশি দল নির্ধারণ সম্পর্কেও সিদ্ধান্ত নেওয়া হতে পারে। সবকিছু ঠিক থাকলে 6 দল নিয়ে অনুষ্ঠিত হবে বিপিএল এর দ্বাদশ আসর। প্রাথমিকভাবে খেলোয়াড় ড্রাফটের তারিখ নির্ধারণ করা হয়েছে 17 নভেম্বর। ড্রাফটের পর ডিসেম্বরের মাঝামাঝি সময়ে মাঠে গড়াতে পারে দেশের জনপ্রিয় এই টি-20 ফ্র্যাঞ্চাইজি লিগ। এদিকে দল চূড়ান্ত হওয়ার পর থেকেই বিপিএল আয়োজনের দায়িত্বপ্রাপ্ত প্রতিষ্ঠান আইএমজি প্রস্তুতি শুরু করবে। সংস্থাটির সঙ্গে 3 বছরের জন্য চুক্তি করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।